Hello viewers, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি এপিসোড দেখার জন্য। আজকে খুব সহজ আর মজার একটা রেসিপি শেয়ার করছি, আর সেটা হচ্ছে নারকেল দুধের চিংড়ি ভুনা। আর একেবারে অল্প মশলায় কিভাবে তৈরি করতে হয় নারকেল দুধের চিংড়ি ভুনা, চলুন রেসিপিটি শুরু করি। এখানে আমি বড় সাইজের চিংড়ি নিয়েছি প্রায় 400 গ্রামের মতো। চিংড়ির মাথার কাছটা আমি এভাবে ফেলে দিয়েছি, আর এর মধ্যে যে একটা ময়লার পুটলির মতো থাকে সেটাও ফেলে দিয়েছি। লেজের কাছটা কেটে নিয়ে এভাবে মাছের একটু অংশটা ধরে টান দিলে কিন্তু এর মধ্যে কালো একটা ভেইন বা রগ আছে, সেটা কিন্তু বের হয়ে আসবে। আর এই একইভাবে আমি সবগুলো চিংড়ি পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো লবণ, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া আর হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নেব। সবগুলো চিংড়ি খুব ভালো করে মাখা হয়ে গেলে এবার একটা কড়াইতে আমি কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি প্রায় 1/3 কাপের মতো তেল দিয়েছি, আর এই তেলেই কিন্তু আমি চিংড়িটাকেও রান্না করে নেব। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এবার আমি চিংড়িগুলোকে দিয়ে দেব। আর 2 থেকে 3 মিনিটের মতো উল্টে পাল্টে এই চিংড়িগুলোকে ভেজে নেব। এর থেকে বেশি পরিমাণে ভাজা যাবে না, তাহলে চিংড়িগুলো হার্ড হয়ে যাবে। আর এরই মধ্যে চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। চিংড়িগুলো ওঠানো হয়ে গেছে। আপনারা চাইলে এই পর্যায়ে এই তেলের মধ্যে 2 স্টিকের মতো দারুচিনি আর 2টা সবুজ এলাচ ইউজ করতে পারেন। আমি দিচ্ছি না, একেবারে নর্মাল প্রসেসে রান্না করব। হাফ কাপ থেকে কিছুটা পরিমাণ বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো রসুনের বাটা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। সাথে আরও অ্যাড করে দিয়েছি হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া আর 1 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এই মশলাটাকে প্রথমে একটু ভেজে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে ভেজে নেব আরও 2-3 মিনিটের মতো। আর চুলার আঁচটাকে একেবারে লোতে রাখবো, তা না হলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যেতে পারে। এবার ঢাকনাটা তুলে নেব আর সামান্য একটু পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই একই প্রসেসে বারবার ঢাকনা দিয়ে ঢেকে দেব আর একটু পরপর নেড়ে চেড়ে দেব। এতে করে কিন্তু পেঁয়াজটা একদম গলে যাবে আর পেঁয়াজের কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। মশলার কালারটাও চেঞ্জ হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু তেলটাও ওপরের দিকে ভেসে উঠেছে। যদিও আমি এখানে তেলের পরিমাণটা একটু কম ইউজ করেছি। আর এই ভুনা করা পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিয়েছি সেই চিংড়িগুলো, আর সাথে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। আর এই পেঁয়াজের মধ্যে চিংড়িটাকে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার এখানে অ্যাড করে দিয়েছি নারকেলের দুধ 1 কাপ পরিমাণ। হাফ কাপ পরিমাণ কোরানো নারকেলের সাথে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি। আর এখান থেকে আমি 1 কাপ পরিমাণ নারকেলের দুধ ইউজ করছি। এবার চুলার ফ্লেমটাকে আমি একেবারে লোতে রেখে এই চিংড়িটাকে রান্না করে নেব কিছুক্ষণের জন্য।
এতে করে মশলা আর ফ্লেভারটা চিংড়ির ভেতরে ভালো করে প্রবেশ করবে আর চিংড়ি রান্না করতেও কিন্তু বেশি সময় লাগে না। চিংড়ির গ্রেভিটাও মোটামুটি ঘন হয়ে গেছে। এবার ওপর থেকে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতাটা দিয়ে আমি জাস্ট 1 মিনিটের মতো রাখবো, তারপরে এটাকে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। আর এটা কিন্তু ঠান্ডা হতে হতে আরও একটু এর গ্রেভিটা ঘন হয়ে যাবে। এ পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে সার্ভ করে ফেলছি। সেই সাথে তৈরি হয়ে গেছে দারুণ মজার নারকেল দুধে চিংড়ি ভুনা। আপনারা চাইলে পোলাও কিংবা সাদা ভাতের সাথে এটাকে সার্ভ করতে পারেন। আর যারা চিংড়ি লাভার আছেন তারা কিন্তু নর্মাল চিংড়ি ভুনা থেকেও এই নারকেলের দুধে চিংড়ি ভুনাটা একবার খেয়ে দেখতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, এতে করে নতুন নতুন নোটিফিকেশান আপনারা সব পেয়ে যাবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।